নমস্কার বন্ধুরা, ভালো আছো তো? আশা করি সবাই ভালো আছো। সুপ্রিয়ার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি কিন্তু একটুও ভালো নেই। আমি যখন ভয়েস ওভার দিই আমার তখন গায়ে প্রচণ্ড জ্বর। সকালের বাসি কাজ দিয়ে ভিডিওটা শুরু করেছি। রান্নাঘর লাতা দিচ্ছি, এই যে উনুনে লেপ দিয়ে দিচ্ছি, কারণ সারাদিন এই উনুনে না অনেক রান্না হয়, ওই কারণে লেপ দিয়ে দিচ্ছি। লেপ দিয়ে লাতা দিয়ে দেবো ভালো করে। আর রান্নাঘর তো পরিষ্কার রাখতে হয়, অন্নপূর্ণা দেবীর বাসস্থান, তাই না বন্ধুরা? ওই জন্য ভালো করে লেপ দিয়ে দিচ্ছি, দিয়ে লাতা দিয়ে দিচ্ছি ভালো করে উনুনটাকে। আর ওই যে কাঁথটা কালো দেখছো, রান্না হয় তো ধোঁয়া লেগে লেগে না কালো হয়ে গেছে। আর লাতা দেওয়া হয়নি, পুজো আছে সামনে, একটু একটু লাতা দেওয়ার কাজ শুরু করেছি। রান্নাঘরটা লাস্টে লাতা দেবো, ওই জন্য আর লাতা দেইনি, শুধু নিচটা লাতা দিয়ে দিচ্ছি, দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখো ভালো করে পুরো রান্নাঘরটা লাতা দিই, কারণ সারাদিন অনেক কাজ হয় তো, ওই জন্য লাতা দিয়ে নিচ্ছি। তারপরে এখানে মা বসে বসে ব্রাশ করছে, কারণ বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে অলরেডি। আবার নিম্নচাপ হয়েছে, আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা, আর আমি দোলনাতে বসে আছি, শরীরটা তেমন ভালো নয়, তোমরা তো জানো আগে থেকে, দিয়ে শরবত খেয়ে নিচ্ছি। অনেকদিন শরবত খাওয়া হয়নি, তাই শরবত খেয়ে নিচ্ছি। আর কাকু এখানে ফুল তুলে রেখে দিয়েছে, কারণ আমার দেরি হবে বলে। আর তোমাদের দাদাভাইকে দেখো কোথায় তুলে দিয়েছি, একটা কুমড়ো ফুল তোলার জন্য ওইখানে তুলে দিয়েছি। আমার হাত পায়নি অনেকটা উঁচুতে, ওই জন্য আমি বললাম তুমি এটা তুলে দাও, বাকিগুলো মা তুলে রেখেছে। এই যে কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? দেখো কেমন লাগছে।
কোথায় গো বন্ধুরা? দেখো কতগুলো কুমড়ো ফুল, ওইটা তোমাদের দাদাভাই তুলেছিল দেখিয়েছি, আর ওইগুলো মা তুলেছে জানো তো। এই যে এতগুলো কুমড়ো ফুল আজকে বড়া করব। তোমরা কি কি রান্না করো আমাকে একটা কমেন্টে জানাও তো, যে কুমড়ো ফুলের আর কি হয় বড়া ছাড়া বেসন দিয়ে, তাহলে আমিও ট্রাই করে দেখব। আর আমার গলাটা বুঝতে পারছো আজকে ধরা ধরা লাগছে, গায়ে না একটু হালকা হালকা জ্বর এসছে জানো, চোখগুলো দেখে বুঝতে পারছো, তাই গলাটা একটু ধরা ধরা লাগছে, মানিয়ে নিও একটু, কিছু মনে করো না তোমরা। আর তোমাদের বাড়ির দিকেও কি বৃষ্টি শুরু হয়েছে আবার? আমাদের বাড়ির দিকে আবার বৃষ্টি শুরু হয়েছে জানো বন্ধুরা। দাদাভাই বললো জ্বরটা কত আছে দেখে নাও, তাহলে ওষুধ নিয়ে আসবো, তাই থার্মোমিটারটা নিয়ে এসেছি, জ্বরটা কত আছে দেখবো বলে, দেখে নেই।
দেখো বন্ধুরা, আমার মেয়ে এখানে দোলনাতে বসে বসে চিড়া ভাজা খাচ্ছে, একা খাবে এখন না, একা খেতে চায়, আর হাতে বেশি খেতে চায় না, তাই দোলনাতে দোল দোল করছে আর চিড়ে ভাজা খাচ্ছে। আমি এখানে রোল করব, ময়দা মেখে রেখে দিয়েছি, তারপরে মুড়ি খেতে বসেছি। আর আমরা বেশিরভাগ চপটাকে এরকম পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে মাখিয়ে মুড়িতে জল ঢেলে খাই, খুব টেস্টি লাগে জানো তো। সবসময় মুড়িতে মাখিয়ে খেতে আমার ভালো লাগে না, আমার তো বেশি মুড়িতে জল ঢেলে খেতে ভালো লাগে। তোমরা দেখো চাল ভাজা হোক মুড়ি হোক সবে আমি জল ঢেলে খাই। আর মুড়িতে একটু নুন নিয়ে নিচ্ছি, কেন বলো তো, জল ঢাললে মুড়িটা একটু আন্না আন্না লাগে। আমি প্রচুর কিন্তু নুন খাই বন্ধুরা, তোমরা কি নুন খাও? নুন খাও ভালো কি খারাপ? এত নুন খাই তাও তো প্রেশার কমে যায়, তার জন্য। তারপরে রোল বেলতে বসে পড়েছি খেয়ে দিয়ে, কারণ রোলগুলো তাড়াতাড়ি সেঁকে নিলে না একটা বড় কাজ কমে যায়। আর মা ওইদিকে সবজি কাটছে রান্নাঘরে, তোমরা দেখতে পাচ্ছ।
তাই আমি ফটাফট করে রোলগুলো বেলে নিচ্ছি। দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেলে নিচ্ছি, কারণ অনেক সময় লাগে। তারপরে চপের আলু করবো, যে মশলা করব, আদা রসুনগুলো বাটতে বসে পড়েছি। সব সময় মিক্সিতে একটু বাটনার জন্য চালাতে ভালো লাগে না, আর কারেন্ট বিলও অনেক লাগবে। তার জন্য আমি কী করছি, বাটনাতে শিলনোড়াতে বেটে নিচ্ছি। আর শিলনোড়াতে মশলা বাটলে টেস্টও ভালো হয় জানো বন্ধুরা, মিক্সির থেকে শিলনোড়ার টেস্টটা ভালো হয়। আর এখানে মাজা কেটে নিয়েছি, মাজা আলুর চচ্চড়ি করবো। মাজাটা ছিল দুদিন বলে না মাজাটা একটু কালো হয়ে গেছে। আর চপের আলুগুলো থেসে নিয়েছি। এখানে পুঁই আর আলু সিদ্ধ করে নিয়েছি, পুঁই আলু আর মাছ দিয়ে ঝোল করবো। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। আর মা এখানে সমস্ত কিছু গুছিয়ে রাখছে। তারপরে আমার মেয়ে অনেকক্ষণ বাড়িতে ছিল না, খেলতে গেছিলো। দেখো মেঘ উঠেছে বলে বাড়ি চলে এসেছে, তাই মা কোলে নিয়ে আদর করছে। আর মেঘটা কেমন উঠেছে দেখো, যেন এক্ষুনি বন্যা হয়ে যাবে। আর আমার মেয়েকে দেখো ওইখানে দাঁড়িয়ে আমাকে দেখছে। তারপরে আর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে বলতে বলতে দেখো মানে কী যে ধরেছে এবছর, মনে হয় পুজোটাকেই ভেস্তে দেবে। তারপরে আমি ভেজিটেবলের আলুটা করে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি করে করে নিলে এই কাজগুলো দোকানের কাজ হয়ে গেলে জানো বন্ধুরা একটা মানে বড় কাজ কমে যায়। এখানে চালতার চাটনি করেছি, মাজার চচ্চড়ি করেছি, পুঁই ডাঁটা আলু মাছ দিয়ে ঝাল করেছি, আর মাজার চচ্চড়ি তো দেখেছো। আর এখানে চালতার চাটনি করেছি, চালতাটা খুব টক ছিল। আর এখানে বড়া করেছি বেসন দিয়ে, তোমরা তো দেখেছো আগে ফুলের বড়া করেছি। আর এখানে মেয়েকে খাওয়াতে বসে গেছি, মেয়েকে খাইয়ে নিজে খেয়ে নিচ্ছি, কারণ দোকান যেতে হবে। এসে দেখি টিফিন অলরেডি হয়ে গেছে, আমার আসতে দেরি হয়ে গেছে মেয়েকে ঘুম পাড়িয়ে দেখো। আর মেয়েগুলো সবসময় এই বেঞ্চটায় বসে থাকে, তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছে। আজকে অ্যাকচুয়ালি কি জানো বন্ধুরা, স্কুলে বই মেলা হচ্ছে, ওই জন্য সারাদিনই মানে মেয়েরা এরকম ঘোরাফেরা করছে। টিফিন আজকে আর বসেনি, তাই সবসময় দোকানে লোক আছে, ওই জন্য তোমাদের দাদাভাই খেয়ে নিলে আমি বাড়ি যাবো বলে বসে আছি। বাড়ি আসতে না আসতেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার দমকা প্রচুর বৃষ্টি হচ্ছে। আর একটা জিনিস দেখো, এই লঙ্কাগুলো তোমরা চেনো? আমি আগেও দেখেছি এগুলো পকোড়ার লঙ্কা, দেখলে যত না মনে হয় প্রচুর ঝাল, কিন্তু এগুলো ঝাল নয়। আমি দেখেছিলাম। তারপর তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা পকোড়াটা ভাজিয়ে পেটে পাঠিয়ে দিয়েছে জানো তো, বলছে দেখো কেমন টেস্ট। আমার মেয়ে আমাকে দেখো সস খাইয়ে দিচ্ছে।
আমার ইচ্ছা করেনি খাইতে, খাইনি। গালে লাগাইছ।
আমার মেয়ে কিন্তু খুব লক্ষ্মী, সবসময় তার মাকে খাইয়ে দেয়।
গাল।
খেলাম, টেস্টটা এতটাও ভালো লাগলো না, তবুও তোমাদের বললাম যে ভালো লাগছে, কিন্তু টেস্টটা এতটাও ভালো লাগছে না। আর এখানে দেখো কাকিমা ওই ময়দা দিয়ে সরু চাকলি বানিয়েছিল, আমার মেয়েকে দিয়েছে, তো আমার মেয়ে সবাইকে খাইয়ে দিচ্ছে, কাকুকে, মাকে, আমাকে, সবাইকে। দেখো কেমন করে ছিঁড়ছে, তার ঠাকুমা দেখিয়ে দিচ্ছে, ছিঁড়ছে আর একটু করে চিনি নিচ্ছে, দিয়ে আমাকে খাইয়ে দিচ্ছে। দেখো খাবো না বলছি, তাও খাইয়ে দিচ্ছে। এই দেখো তোমাদের দাদাভাই রাতে বাড়ি এসে পুরো ভিজে গেছে বৃষ্টিতে। ভিডিওটা ভালো লাগলে লাইক।